সোয়াদিকা স্যার, কি খাবেন বলেন, নিয়ে আসি।
আমার একটা লোক আসতেছে তো, ওর একটু লেট হইব আসতে, এর লিগে আর ও আসলেই অর্ডারটা দিয়া দিমনি। ওকে?
ঠিক আছে স্যার, আপাতত এভাবে বসে থাকলে তো ভাল লাগবে না স্যার। আমি একটা জিনিস নিয়ে আইতাছি, এটা খেলে ভাল লাগবো। এই যে স্যার, আপাতত এটা চাবান, সময় কাটবো।
আচ্ছা ঠিক আছে।
সোয়াদিকা স্যার।
তেল ভাজা খাইতো তো বেশ, কিন্তু হয়ে গেল তো শেষ। এই ভাইয়া একটু এদিকে আনছে।
জি স্যার, এখন অর্ডার দিবেন?
না ভাই, এই তেল ভাজা তো শেষ, আর একটু নিয়ে আহেন না।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসতাছি। এই যে স্যার নেন।
ধন্যবাদ, এবার যান।
সোয়াদিকা স্যার।
কিরে, আমি আসার আগে অর্ডার দেখা শুরু করে দিছস?
আরে না ভাই, অর্ডার দেয় নাই, এমনি সস ভাজা খাইতে দিছিল, সেই স্বাদ, আপনিও খেয়ে দেখেন। কি ভাই কেমন লাগলো? মজা না অনেক?
হরে সেই মজা, আমি তো শেষ করে ফেলাইলাম। তুই ওইটার রে কনা আর এক বাটি দিতে।
আরে ভাই, it's not a big deal, বললে দিয়া দিব। এই ওয়েটার এইদিকে আসো তো।
জি স্যার, এখন তো আপনার লোক এসে পড়ছে, এখন কি অর্ডার দিবেন?
আরে না, এই সস ভাজা শেষ হয়ে গেছে গা, আরেক বাটি লয়ে এখন না।
আচ্ছা দিতাছি। এই যে স্যার লন।
যাও যাও।
সানজিৎ, সব টাকা এখানে ফেলাইতেছ, আমার দিবি না?
স্যার অনেক সময় তো হয়ে গেল গা, এখন এলা খানার অর্ডারটা দেন।
আরে ভাই, এই সস ভাজা খাইতে খাইতে পেট ভরে গেছে গা, এখন আর কিছু অর্ডার দিম না, অন্যদিন অর্ডার দিমনি। হ্যাঁ ভাই জায়গা। সস ভাজা কিন্তু ভালো ছিল।
হ সানজিৎ, ল জায়গা, পেট ভরে গেছে গা।